আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন, বর্তমান রয়েছে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে 22শে আগস্ট রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আপনাদের আলু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে তা সম্পর্কে জানতে আমাদের সাথে সাথেই থাকবেন। আমরা বর্তমান রয়েছি আমানত ভান্ডারে। আজকের বাজার দর কেমন যাচ্ছে সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো। আজকে দেখতে পাচ্ছেন কিন্তু বেচা কিনা, কিন্তু দর্শক বন্ধুরা দেখলে দেখবেন যে কাস্টমার এসেছে, বেচা কিনা ভরপুর চলছে। আমরা একটু বিক্রেতার কাছে শুনবো আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজার কেমন যাচ্ছে? যে আজকে সবার আগে একটু আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং তারিখ বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756। তারিখ 22/8/2025, রোজ শুক্রবার।
শুক্রবার সকালবেলা। দর্শক বন্ধুরা, আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের বাজার কেমন যাচ্ছে। আর ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমরা কথা বলছি ওনার সঙ্গে। তো আজকের পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে,
আজ নিচে বিক্রি করলাম 62, উপরে 70 টাকা।
মানে কোয়ালিটি ভেদে? আমরা কিন্তু দর্শক বন্ধুরা ইন্ডিয়ান পেঁয়াজের দামটা পরে জানিয়ে দিব।
হ্যাঁ
আগে আমরা দেখি আজকে বাজার কি আরও বাড়তে পারে।
হ্যাঁ, এলসি যদি না যায়, আইপি যদি না যায়, বাজার একটু বাড়বে।
নতুন করে আর আইপি হয়নি,
না কালকে হয় না, আবার রোববার একটা সুযোগ আছে।
রোববারের সুযোগ আছে, তবে রোববারের পরে ঘুরতে পারে ভাগ্যের চাকা।
কোন সময় কোন অঘটন ঘটে যায় বলা খুব কষ্ট।
মানে এবার কি লটারির মতো চলতেছে?
লটারির মধ্যে মানে কি বলবো, যে আমি বলবো যে আসবে না, যদি আবার রোববার সোমবার একটা সুযোগ আছে, যদি দিয়ে দেয় তখন আবার ওই ইউটিউব দেখে দেখে মানুষ গালাগালি করবে, শালার কে কিছু নাই, অমুক নাই তমুক নাই।
মানে কি বলে, মানে দাম কমে গেলে ঝামেলা হয়ে যাবে না? আইপি ঢুকলে আরো দাম কমে যাবে।
আইপি ঢুকলে তো দাম কমবেই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে আলু, আপনার এখানে আলু আছে, আলু কত টাকা করে বিক্রি করতেছে?
আলু বিক্রি করলাম 5 টাকা 6 টাকা।
মানে এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট, মানে সিট দাগি
আচ্ছা, জয়পুর হাটের আলু বিক্রি হচ্ছে কয় টাকা?
5 টাকা 6 টাকা।
5 টাকা 6 টাকা, কি বলেন?
এটা ভালো না তো, ভালোটা 15, 15.5, 16।
ভালো না? আচ্ছা আচ্ছা, দেখতে আবার ভালো লাগতেছে, ভিতরে ঝামেলা।
হ্যাঁ, ভিতরে মাকাল ফল।
মহাকাল ফল। দর্শক বন্ধুরা, আলুর মধ্যেও মহাকাল ফল। আমরা দেখতে পাচ্ছি আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর,
ফরিদপুর। আজকের বাজারে কত টাকা দাম ধরছেন?
71 টাকা দাম চাচ্ছি।
71 টাকা। পাশে আরেকটা আছে, এটা কোন জায়গায়?
এটা 65, পাংশা
সুখসাগর পাংশা। কত?
65,
65 টাকা। মানে গতকাল এটা কয় টাকা ছিল?
64 টাকা।
মানে 64 টাকা না? তবে পেঁয়াজের দাম মনে হয় একটু বাড়তেছে,
হ্যাঁ, সম্ভবত সকালে বৃষ্টি না হলে বেচা কেনা হতো, সকালে তো প্রচুর বৃষ্টি হয়েছে।
মানে সকালবেলা বৃষ্টি হচ্ছে। এই যে এটা কোন জায়গায় যে দেখছি, এটা কত টাকা বিক্রি হচ্ছে?
ওরা পাবনা, ওরা 62, চাপিল মাল
মানে চাপি মাল 62 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার।
বিক্রি করছে, কিন্তু এখন নিষেধ করে,
এখন বিক্রি করতে দিচ্ছে না।
2800 টাকা বাজার, 2700 2800 টাকা সব জায়গা।
2700 2800 টাকা,
বাংলাদেশে 2600 টাকার নিচে বাজার নেই,
2600 টাকা নিচে নেই।
নিচে 2600, উপরে 2800।
আপনার পিছনে দেখি ভালো কোয়ালিটির একবারে বড় বড় মাল,
ওটা পাবনা, ওটা 72 টাকা দাম চাচ্ছি, 70 টাকা দাম বলে।
মানে 72 টাকা চাচ্ছেন, 70 টাকা বলতেছে।
হ্যাঁ,
কত হলে ছাড়তে বলছে পার্টি?
আর পাড়ির তো 75 টাকা পড়তা।
আপনি কয় টাকা ছাড়বেন? 72 টাকা ছেড়ে দেবেন না?
না, 70-এর উপরে হলে পরে দেবো।
আচ্ছা, 70 থেকে যে কয় টাকা হয়। আমরা দেখতে পাচ্ছি এগুলো বিক্রি হয়ে গেছে ইন্ডিয়ান পেঁয়াজ। এটা কোন জাতের পেঁয়াজ?
এটা নাসিক চিকন।
নাসিক। এটা চিকনটা না? কত বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, 58-60।
58 টাকা 60 টাকা। মানে আজকে সর্বোচ্চ আপনার ইন্ডিয়ান পেঁয়াজ কয় টাকা বিক্রি হচ্ছে
ইন্ডিয়ান কালকে মনে হয় 70 টাকা বিক্রি হয়েছে পড়ে মোটাটা, 72 টাকা 72 টাকা দাম চাইছে পড়ে, মনে হয় 70 টাকা 1 টাকা কম বেশি বিক্রি হয়েছে।
মোটাটা?
ওরা তো আরও 4 টাকা বেশি পড়তা হবে
মানে আমাদের বাজারে কয়দিন থেকে ইন্ডিয়ান পেঁয়াজ আসছে? 4-5 দিন হয়েছে না?
4-5 দিন।
4-5 দিনের মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা কেমন ছিল?
দেশি মালের চাহিদা ভালো, কিন্তু দেশি মোটাটার চাহিদা বেশি।
দেশি ইন্ডিয়ানটা কম নিছে না,
আর চিকন ধরতেছে না, ইন্ডিয়ান যে মোটা মালটা ওটা কারণ বাজার টানতেছে।
কারণ বাজার টানতেছে। আচ্ছা, তবে দেখতে পাচ্ছি আপনার এখানে আরো অনেক ইন্ডিয়ান পেঁয়াজ আছে। এটা কোন জায়গার পেঁয়াজ এগুলা? সব নাসিক?
নাসিক, নাসিক, সব নাসিক, নাসিক একই দাম, এক গাড়ির মালিক,
সব নাসিক। এটা সব সেম দাম, মানে এক গাড়ি না, এক কোয়ালিটির মাল আছে আপনার এখানে।
এক কোয়ালিটির মালিক।
তবে আজকে বাজার যে ওনা আসলো, উনি কি পেঁয়াজ নিতে আসছে?
হ্যাঁ, উনি পেঁয়াজ দিতে আসছে,
কয় টাকা বলতেছে আজকে?
উনি 50 টাকা দাম বলে।
কোন পেঁয়াজটা? ও ইন্ডিয়ানটা নিবে না? ইন্ডিয়ান 50 বলতেছে।
হ্যাঁ, আমি 55 বলে দিছি।
একটু কম সম করে ছাড়ে দেন দেখেন যদি।
না, গরিব মানুষ দেখে 5-50 টাকা বলে দিছি।
5-50 টাকা। আচ্ছা আচ্ছা, দেখছি আপনার এখানে তো রসুনের বাজারটা আজকের বাজারে কেমন যাচ্ছে? রসুন
রসুন নিচে 70, উপরে 90 95,
90 টাকা।
মোটাটা 90 95।
আচ্ছা আচ্ছা, রসুনের দামটা একটু আগের মতোই আছে নাকি একটু বাড়ছে?
একটু ভালো ভালো মোটাটার চাহিদা আছে, চিকনটাগুলো খাই না।
বাড়ছে। মানে পেঁয়াজেরও মোটাটার চাহিদা, মানে সব মানে জায়গা।
হ্যাঁ, সব মোটার চাহিদা।
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে আজকে?
উপরে 2800, কোথাও কোথাও 2600 আছে, তো 2600-2700 টাকা এলে অ্যাকুরেট বাজার।
উপরে 28। মানে এখন হাটের বাজার কয় টাকা থাকলে ব্যাপারীদের মানে তেমন লস হয় না?
পর্তা ব্যাপারীদের তো পর্তা নাই, যদি ওখানে যাই হোক 4 টাকা খরচ আছে ব্যাপারীদের।
4 টাকা।
4 টাকা ওই 70 টাকা কিনলে 74 টাকা পড়তা হয়, 75 টাকা বিক্রি।
কাছে পেঁয়াজ আছে, তাদের কাছে তাদেরকে কি বলবেন বর্তমান বাজার?
আমার দৃষ্টিতে এখন কিছু কিছু করে বিক্রি করে দেওয়া উচিত, আস্তে আস্তে কিছু কিছু করে বিক্রি করে দেওয়া উচিত। দাম বাড়লে আস্তে আস্তে দাম বেশি পাবে, আর যদি আইপি দিয়ে দেয় এর তো কোনো ই নাই।
আচ্ছা
যে কোনো সময় আইপি দিতে পারে, আইপি দিলে আবার বাজার শুয়ে পড়বে, আবার কমে যাবে।
আবার কমে যাবে,
আইপি খালি বলবে যে আইপি দিছে, 10 টাকা থাকবে, 10 টাকা থাকবে না,
তাই 10 টাকা নাই। আচ্ছা আচ্ছা, এখন দেখতেছি কৃষকদের উদ্দেশ্যে আমরা একটাই বলি যে যে কোনো সময় আইপি দিতে পারে, যার যার পেঁয়াজ আছে অল্প অল্প করে বিক্রি করে দেন।
দিতে পারে। অল্প অল্প করে বিক্রি করাই ভালো। যদি দাম বাড়ে দাম বেশি পাবে,
জি জি, বাজার বাজারের গতিতে চলুক।
বাজার গতিতে চলতে হবে।
তবে এটাই আপনার কাছে, আপনাদের ব্যাপারীরা কি বলতেছে এখন, তাদের এবার
ব্যাপারীদের তো মাল কিনে পড়তা নাই তো, 2700 2800 টাকা, এখানে বেচবো কত?
বেচা যাচ্ছে না।
পড়তা নাই, এই জন্য মাল কিনতে নিষেধ করতেছি তো।
আচ্ছা আচ্ছা, এখন বাজারের চাকা আইপি শুধু ঘোরাতে পারে ইন্ডিয়ান পেঁয়াজে।
হ্যাঁ
দেখি ওনারা ওই যে পেঁয়াজ নিতে আসছে, ওনাদের কাছে কি বলি, কি অবস্থা বলেন, পেঁয়াজ কয় টাকা করে যাচ্ছে ওনারা?
হ্যাঁ ম্যাডাম কথা কন।
পেঁয়াজ আছে 70 আর হলো 60, আর যেটা নিয়ম পেঁয়াজ ওটা হলো 55 থেকে 50 টাকা, 50 টাকা নিয়ম যেটা
70 আর 60 টাকা যাচ্ছে, 55 থেকে 50 টাকা। আপনারা খুচরা বিক্রি করেন।
আমরা খুচরা বিক্রি করি রোডে।
এখন কি অবস্থা বলেন, যারা
এখন অবস্থা খুবই খারাপ, এত দাম দিয়ে নিয়ে রোডে বেচা যায় না, খায় না, খায় না।
খায় না তখন কয় টাকা চায় ওনারা যারা?
ওনারা দেশি পেঁয়াজ যেটা এটা তাই 70, আর এলসি যেটা এটা হলো 60, 60 65।
70।
আর যেটা নিয়ম, আমরা তো একটু নিয়ম সিম নিয়েই আমরা তো দামিটা বেচতে পারি না, এই জন্য নিয়মটা নেই, নিয়মটা 50 থেকে 55 টাকা।
এখন আপনারা কত করে বিক্রি করবেন আজকে?
আমরা যদি নিয়ম পাই নিমু, নাহলে চলে যাবো।
নাহলে চলে যাবেন।
ভালোটা খাইতে পারি না, আমরা গরিব মানুষ, আমার হচ্ছে গরিব মানুষের দোকান,
আচ্ছা আচ্ছা,
রাস্তায় ফুটপাতে বিক্রি করি, গরিব মানুষের দোকান, গরিব মানুষ একটু কম পাইলে নিয়ে খাইতে পারে।
এখন কয় টাকার মধ্যে এই পেঁয়াজ থাকলে আপনাদের বেচা কেনার কষ্ট হয় না?
আমরা 50 টাকা যদি নিতে পারি, খরচ মরচ নিয়ে 55 টাকা পরে 60 টাকা বেচবো।
আচ্ছা আচ্ছা, আর দর্শক বন্ধু আমরা শুনলাম, দেখছেন ওনারা কিন্তু পেঁয়াজের বাজার একটু 50 টাকা হলে ওনাদের কাছে।
ফরিদপুর।
কি অবস্থা আজকে কাকা?
এই তো কাকা, এই মাত্র আইলাম।
কাকা পেঁয়াজ বাজার ঘুরলেন, কি অবস্থা আজকে, পেঁয়াজ কত টাকা বলতেছে?
বাজার তো আজকে 70 68, ছোটো নিয়ামটা যেটা এটা 65।
মানে তবে খালি পেঁয়াজের দাম বাড়তেছে না?
পেঁয়াজের দাম একটু বাড়তাছে।
এ কয়েকদিন কম ছিল, তাতে কেমন চাহিদা ছিল?
কয়েকদিন আগে একটু কম ছিল, তখন আমরা 70-এ বেচতে পারছি। আর এখন তো মনে করেন 80-র নিচে বেচা যায় না।
কয় টাকা পেঁয়াজের দাম হলে ঠিক আছে?
এই তো 60-65 এর ভিতরে থাকলে তো ভালো হয়,
মানে 60-65 টাকার ভিতরে থাকলেই ভালো না?
ভালো। 50-55 টাকা কিনে নিলে 65 টাকা বেচলে খরচ বাদে 7-8 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম যারা ক্রেতা রয়েছে।